হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা মেসেঞ্জার ব্যবহারকারী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা বিষয় শেখাবো। এক, ধরুন আপনাকে এমন একজনে মেসেজ করে যাকে আপনি ব্লক করতে পারবেন না বা রেস্ট্রিক্ট করতে পারবেন না, বাট আপনি তার থেকে অনেক বিরক্ত এবং আপনি চাচ্ছেন যে সে আপনাকে মেসেজ অথবা কল কোনোটাই যেন মেসেঞ্জারে করতে না পারে। তো এক্ষেত্রে তো ভাই ব্লক করতে না পারলে বা রেস্ট্রিক্ট করতে না পারলে মেসেঞ্জারে এটা তো অসম্ভব যে তাকে আমি কল দেওয়া থেকে বা তাকে মেসেজ করার থেকে কিভাবে আটকাবো। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য আর একটা উপায় আছে। আর একটা জিনিস শেখাবো, সেটা হলো যে কেউ চাইলেই আমাকে মেসেজ করতে পারবে না, এজন্য দরকার হবে আমার পারমিশনের। তো এই জিনিসগুলো শিখতে হবে। খুঁটিনাটি জিনিসগুলো না শিখলে কিন্তু আপনি অনেক সময় অনেক বিপদে পড়বেন। প্রথমত আমরা আমাদের মোবাইল ফোন থেকে মেসেঞ্জারটাকে ওপেন করে নেব। তো ফাইনালি আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস থাকবে। আমরা এপাশে থ্রি লাইন পেয়ে যাব, এটার উপরে একটা ট্যাপ করব। তো ট্যাপ করার পরে আমরা এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের সেটিংসের অপশন, ক্লিক করব। তো মেসেঞ্জারে অনেক আপডেটই এসেছে। তো আমাদের যে সিকিউরিটি অ্যান্ড সেফটি যে অপশনটা ছিল এটা এখন প্রাইভেসি অ্যান্ড সেফটি হয়ে গেছে এবং এইটার উপরে আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস থাকবে। এখন আমরা দেখব যে আজে বাজে যে কেউ চাইলে যেন আমাদেরকে মেসেজ করতে না পারে, এজন্য আমার অনুমতির প্রয়োজন। তো আমি সেই জন্য আপনাদেরকে মেসেঞ্জারের কয়েকটা সেটিংস রেফার করব। আপনি এখান থেকে চলে আসবেন মেসেজ ডেলিভারিতে। এই যে মেসেজ ডেলিভারি অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তিনটা সেটিংস আছে, তিনটা সেটিংসেরই একই সেটিংস হবে এবং একই অপশন সিলেক্ট হবে। আমি আপনাদেরকে প্রথমত একটা দিয়ে দেখাচ্ছি, ফোন নাম্বার উইথ your, এই যে দেখুন people with your phone number, এটার উপরে ক্লিক করব। এখানে বলা হয়েছে যে যদি আপনি যেই নাম্বারটা দিয়ে ফেসবুক খুলেছেন সেই নাম্বারটা কারো কাছে থাকে তাহলে সে আমাকে মেসেজ করতে পারবে কিনা ডাইরেক্টলি, মানে সরাসরি মেসেজ করতে পারবে কিনা। তো আমি চাচ্ছি যে এক্ষেত্রে আমাকে যদি কেউ মেসেজ করতে চায় তাহলে সে আমাকে রিকোয়েস্ট পাঠাবে, তারপরে সেটা আমি যদি অ্যাকসেপ্ট করি, আমার মন চায়, তাহলে আমি মেসেজ তাকে অ্যাকসেপ্ট করে মেসেজ করার অনুমতি দেব। আর যদি আমার মন না চায় বা সে আমার পরিচিত না, কোনো প্রয়োজন নেই, তাহলে সে পড়ে থাকবে এক কোনায়। এই জন্য এখান থেকে যে আপনাদের বাই ডিফল্ট এই সেটিংসটা থাকবে হচ্ছে উপরে চ্যাটস এই অপশনে, আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে মেসেজ রিকোয়েস্টে। আর যদি আপনি চান যে কেউ আমাকে কোনো ধরনের মেসেজ রিকোয়েস্ট পাঠাতেই পারবে না, একেবারে কোনো ধরনের কোনো রিকোয়েস্ট আসবে না আমার মেসেঞ্জারে, আমি যদি কাউকে রিকোয়েস্ট পাঠাই তাহলে সে অ্যাকসেপ্ট করলে তখনই তার সাথে আমার কথোপকথন বা মেসেজিং হবে। সেক্ষেত্রে আপনি এই don't receive message request এটা সরাসরি দিতে পারেন। তো আমি রেফার করবো হচ্ছে মেসেজ রিকোয়েস্টে, এবং সেম সেটিংগুলো আপনি এই সেম সেটিংসটা সবগুলোতে করবেন। Friend of friends on Facebook, মানে ফেসবুকে আপনার যতগুলো ফ্রেন্ড রয়েছে তাদের আবার যতগুলো ফ্রেন্ড রয়েছে সবাই আপনাকে মেসেজ করতে পারবেন কিনা, এক্ষেত্রে মেসেজ রিকোয়েস্টটাকে আমি সিলেক্ট করে দেবো।
পরবর্তীতে যেটা আপনারা পাবেন others on Messenger or Facebook, এটাও মেসেজ রিকোয়েস্টে আমি সিলেক্ট করব। তো অল ওভার সব জিনিসগুলো আপনাদের ক্লিয়ারলি বোঝা হয়ে গেল। নেক্সট আপনাদেরকে যে সেটিংসটা দেখাবো এবং মেইন যে সেটিংসটার জন্য আজকে ভিডিও করা, সেটা হলো আমাদের কিভাবে রেস্ট্রিক্ট অথবা ব্লক করা ছাড়া যে কাউকে আমরা আমাদেরকে কল দেওয়া অথবা মেসেজ থেকে আটকাতে পারবো। কিভাবে করব? ধরুন উদাহরণ হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই লোকটাকে আমি চাচ্ছি এই লোকটা আমাকে যদি মেসেজ করে বা কল করে সেক্ষেত্রে আমি তাকে ব্লক করব না বা রেস্ট্রিক্ট করব না, বাট সে এমন একটা সেটিংস করে দেবো সে আমাকে মেসেজও করতে পারবে না, কল করতে পারবে না। এবং যদি সে কল করেও, ধরুন সে আমাকে মেসেজও করেছে কলও করেছে, বাট সেটা আমি বুঝতে পারবো না, কিন্তু সে বুঝতে পারবে যে সে আমাকে কল করেছে, অথচ আমি তার কল বা মেসেজ কোনোটি ধরিনি। কিন্তু আমি যখন তাকে দেখাবো আমার ইন্টারফেসটা এখানে ঢুকে, তখন সে দেখতে পাবে এখানে কোনো কলই আসেনি, কোনো মেসেজ আসেনি, অথচ সে কিন্তু আমাকে কল করেছে, মেসেজ করেছে। জিনিসটা খুব ইন্টারেস্টিং। আমি বলে রাখি এটা বাজে কাজে ব্যবহার করবেন না। তো নেক্সট আমরা কি করবো, এখান থেকে I button যেটা পাচ্ছি ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এখানে মিউটে চলে আসবো, মিউটের উপর একটা ট্যাপ করব। তো এখানে আপনি তিনটে অপশন পাবেন, mute message notification, mute call notification, mute message and call notification. তো আমি এখান থেকে থার্ড যে অপশনটা এইটাকে সিলেক্ট করবো, ঠিক আছে, সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। তো ওকেতে ক্লিক করার পরে এখানে কিছু নির্ধারিত সময় আছে, পনেরো মিনিট, এক ঘন্টা, আট ঘন্টা, চব্বিশ ঘন্টা, অথবা একটা অ্যালার্ম টাইম থাকতে পারে। আমি চাচ্ছি আনলিমিটেড করব, আনটিল I change, মানে যতক্ষণ পর্যন্ত আমি চেঞ্জ না করব ততক্ষণ পর্যন্ত এটা এই সেটিংসটা বহাল থাকবে। তো আমি এখান থেকে আনটিল I change একদম লাস্ট অপশনটা সিলেক্ট করে ওকেতে করে দেবো। এখন এই লোকটা আমাকে মেসেজ করবে, কল করবে, বাট সেটা আমার কাছে আসবে না, বাট ওনার মনে হবে উনি আমাকে মেসেজ করেছে, কলও করেছে। জিনিসটা খুব ইন্টারেস্টিং। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস পরবর্তী ভিডিওতে আমাদের জন্য অপেক্ষা করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সকলকে।